আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার এয়ারটেল পোস্টপেইড সিমের ব্যালেন্স আপনি কিভাবে চেক করে দেখবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই এয়ারটেল পোস্টপেইড অথবা আমরা কিন্তু অনেকেই এয়ারটেল প্রিপেড সিম ব্যবহার করে থাকি। তো প্রিপেড সিমের ব্যালেন্স কিভাবে চেক করতে হয় তো সবাই সেটা জানি, কিন্তু এয়ারটেল পোস্টপেইড সিমের ব্যালেন্সটা কিভাবে চেক করতে হয় সেটা অনেকে হয়তো জানি না। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার এয়ারটেল পোস্টপেইড সিমের ব্যালেন্সটা কিভাবে চেক করবেন। তো আপনি যদি আপনার ডায়াল প্যাড থেকে যদি *1# তো এই কোডটি ডায়াল করে যদি আপনি চেক করতে যান আপনার এয়ারটেল সিমের পোস্টপেইড ব্যালেন্সটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন না। তো এখানে আপনার ক্রেডিট লিমিটটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটা কিন্তু দেখাচ্ছে, এই যে ডিউ বিল 150 টাকা 78 পয়সা দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে শুধু বিলটা বকেয়া বিলটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনি কত টাকার কথা বলতে পারবেন বা কত টাকা আপনার ব্যালেন্সে আছে তো সেটা আপনি কিভাবে দেখবেন এখন দেখে দিচ্ছি *222, তারপর এখানে আপনার স্টার বসিয়ে দিবেন, তারপর 666 আপনি বসিয়ে দেবেন, তারপর হ্যাশ বসিয়ে দেবেন, তারপর এটি আপনি ডায়াল করে দেবেন আপনার এয়ারটেল পোস্টপেইড সিম থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন your available credit for local is, তো দেখতে পাচ্ছেন 48 টাকা 22 পয়সা দেখাচ্ছে। তো আমার এটা হচ্ছে মেইন ক্রেডিট, তো এইটা হচ্ছে মেইন ব্যালেন্স 48 টাকা 22 পয়সা। তো এই ব্যালেন্স দিয়ে কিন্তু আমি কিন্তু ইন্টারনেট মিনিট তো যে কোনোভাবেই কিন্তু আমি এই ব্যালেন্সটা কিন্তু ব্যবহার করতে পারবো। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে আপনার এয়ারটেল পোস্টপেইড সিমের কিন্তু আপনি ব্যালেন্সটা কিন্তু অ্যাভেলেবল ব্যালেন্সটা আপনি চেক করে দেখে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।